রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। আজ এখন আমার রেসিপি থাকছে স্ন্যাক্সের মধ্যে। স্ন্যাক্সের মধ্যে থাকছে ভেটকি মাছের ফিঙ্গার, ফিস ফিঙ্গার, আর থাকছে প্রন গোল্ডেন ফ্রাই। তো ফিশ ফিঙ্গার করার জন্য প্রথমেই আমি যা যা নিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দেব। আর ওই দুটো রেসিপির জন্য আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদের সাথে শেয়ার করব। আমি ফিশ ফিঙ্গার করার জন্য এখানে কয়েকটা ভেটকি মাছের ফিশ এইভাবে আমি আঙুলের মতন করে কেটে নিয়েছি। এভাবে আমি কয়েকটা পিস করে নিয়েছি, খুব বেশি মোটা করিনি, তা নাহলে ভাজতে অসুবিধা হবে। এবার এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। আমি এই মাছগুলোতে দিয়ে দিচ্ছি এক চামচ নুন, একটু দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু ঝাল লঙ্কা, আর দিচ্ছি আমি সামান্য হলুদ আর গোলমরিচের গুঁড়ো। তার সাথে দিয়ে দেব আমি এখানে রসুন, পেঁয়াজ আর একটু ধনে পাতার একটা আমি পেস্ট বানিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর ঝাল লঙ্কা আমি দিয়েছি, তবু কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, কারণ একটুখানি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, ক্রিসপি ফ্রাই এগুলো খুব ভালো হয় খেতে। কাটলেট এটা খেতে খুবই সুন্দর লাগে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা ময়দা। সাদা ময়দার কোটিংটা দেবো, যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করব না, সেই জন্য আমি এখানে সাদা ময়দা দিলাম। আর দিয়ে দেবো আমি এখানটাতে কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি আমি দু চামচ মতন কর্নফ্লাওয়ার। এবারে আমি তার সাথে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। এটা আমি সবগুলো একসঙ্গে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দেব। একটু মাখিয়ে নিয়ে এগুলো এভাবে সবগুলো একসাথে খুব ভালো করে মাছের সাথে আমি মাখিয়ে নিচ্ছি। এই সমস্ত মশলাগুলোর সাথে মাছটা এইভাবে পুরো মাখিয়ে নিচ্ছি। এটা একটু ভালো করে মেখে নিয়ে আমি দশ পনেরো মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব, পরে ভাজবো এভাবে।
এটা আমি যতক্ষণ পর্যন্ত মেখে রেখে দিচ্ছি তার মধ্যে আমি প্রন গোল্ডেন ফ্রাইটা করে নেব। এটা আমার হয়ে গেছে, এটা আমি এবার রেখে দেব। প্রন গোল্ডেন ফ্রাই করার জন্য আমি এখানে ছটার মতন চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, একটু মাঝারি সাইজের। এবার এটাকে গোল্ডেন ফ্রাই, আমরা বেশিরভাগ চিংড়ির ভাজা ফ্রাই এসব করতে গেলে আমরা ভেতরে একটা কাঠি দিই, কিন্তু এটাতে আমি কাঠি দেব না, সেই জন্য আমি এটাকে একটু ছোটো ছোটো করে এভাবে কেটে নিচ্ছি, যাতে মাছটা ভাজার পর গুটিয়ে না যায়। এভাবে ছোটো ছোটো করে মাছগুলোকে একটুখানি করে চিড়ে নিতে হবে। আমি একটা একটা করে সব মাছগুলো এভাবে চিড়ে নেব। এভাবে আমি সমস্ত মাছগুলোকে একটু একটু করে চিড়ে নিলাম। তাহলে আমাকে আর কাঠি দিতে হবে না, মাছগুলো গুটিয়ে যাবে না ভাজার পর। এভাবে সব মাছ আমি একটু করে কেটে নিচ্ছি। এবারে এগুলোকে আমি এখানে রাখলাম, রেখে আমি একটা ব্যাটার তৈরি করব। এবার আমি একটা প্লেটের মধ্যে কিছুটা সাদা ময়দা নিয়ে নিলাম। আমার এখানে ছটা মাছ আছে, তাই খুব বেশি একটা দরকার হবে না। কিছুটা সাদা ময়দা নিয়েছি, আর নিচ্ছি আমি ওখানে এক চামচ গোলমরিচ। এগুলোর সাথে আমি আরেকটা ব্যাটারের জন্য যা যা লাগবে আমি নিয়ে নিচ্ছি। একটা ব্যাটার আমায় বানাতে হবে, সেখানের জন্য আমি নিয়ে নিলাম কিছুটা সাদা ময়দা। সাদা ময়দা আমি নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেব দু চামচ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে বেশ একটু কুরকুরে ভাবটা হয়। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন আর এক চামচ গোলমরিচের গুঁড়ো, ঝাল লঙ্কা, আর দিলাম আমি এক চামচ বেকিং সোডা। এবারে আমি এখানে সাদা ময়দার সাথে গোলমরিচ যেটা নিয়েছিলাম সেটা আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে মাছ এভাবে ওর সঙ্গে মাখিয়ে একটা কোটিং তৈরি করে নিচ্ছি। এইভাবে এভাবে সবকে মাখিয়ে আমি রেখে দেব। একটা একটা করে সবকে আমি মাখিয়ে নিচ্ছি। এগুলো মেখে কিছুক্ষণ রাখতে রাখতে আমি ব্যাটারটা গুলে নেব। আর ব্যাটারটা গোলার সময় কড়াইয়ে তেল দিয়ে ওভেনের মধ্যে বসিয়ে তেলটা আমি ততক্ষণ গরম করতে দিয়ে দেব। ডিপ ফ্রাই করতে হবে মাছগুলো। এভাবে যতগুলো মাছ ছিল আমি সব ভালো করে মাখিয়ে নিলাম।
মাছগুলো একটু করে চিড়ে দিয়েছি, তাই জন্য সোজা সোজা হয়ে যাচ্ছে। এভাবে সবকে মাখিয়ে রেখে দিলাম। এবারে আমি ব্যাটারটা গুলে নেব। যেগুলো নিয়েছি সব ভালো করে মিশিয়েছি। হ্যাঁ, তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা। এগুলো সবগুলো একসাথে একটা ব্যাটার তৈরি করে নেব। এভাবে একটা ব্যাটার খুব ভালো করে আমি বানিয়ে নেব। আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, ওটা এরকম থিকনেসের মধ্যে আসছে। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, গ্যাসটা আমি কমিয়ে দিলাম। এবার এই মাছগুলো একটা করে এইভাবে ডুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। এভাবে একটা একটা করে মাছ আমি টেস্ট করে করে ভেজে নেব। মাছগুলো আমি একটু চিড়ে চিড়ে দিয়েছিলাম বলে সোজা সোজা আছে। এভাবে মাছগুলো ভেজে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এভাবে একটা একটা করে আমি সব মাছ ভেজে নেব। চিংড়ির সাইজটা তো নিজেদের কাছে আমি এরকমই পেয়েছিলাম, তাই জন্য আমি আজকে প্রন গোল্ডেন ফ্রাই করছি। এটা একটু বেশ ভালো লাগে চায়ের সাথে, বা বাড়িতে কেউ এলে একটু আলাদা রেসিপি হয়ে যায়, ভালো লাগে বেশ খেতে, ক্রিসপি ক্রিসপি। গোল্ডেন ফ্রাইটা আমি একবার এইভাবে তেলের মধ্যে দিয়ে একটু নামিয়ে আরেকবার আমি দেব, তাহলে কুরকুরেটা একটু বেশি হবে। আমি এইভাবে হালকা করে একটু ভেজে নিলাম।
হালকা করে ভেজে আমি এটা আমি এক একবার করে ভেজে তুলে নিয়েছি। আমি আরেকবার করে এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে ভাজাটা আরেকটু মচমচে হবে। এভাবে আমি সবগুলো দিয়ে দিলাম। হালকা আঁচে আমি আরেকটু করে ডিপ করে ভেজে নেব। প্রন গোল্ডেন ফ্রাই খেতে খুব ভালো, এটা বড় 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 চিংড়িরও খুব ভালো হয়। তবে একটু স্ন্যাক্সের ক্ষেত্রে এইরকম ছোটো ছোটো পিস হলে একটু দেখতেও সুন্দর লাগে, খেতে ভালো। একটু চা কফির সাথে বিকেলের দিকে সন্ধ্যের আড্ডায় খুব ভালো জমে যায় এগুলো। আমি একটা একটা করে এইভাবে আরেকবার তুলে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। মাছের মধ্যে, চিংড়ি মাছের মধ্যে একটু কাঠি না দিলে সোজা থাকে না, কিন্তু যেহেতু এগুলো আমি একটু চিড়ে দিয়েছি সেই জন্য এগুলো সোজা সোজা আছে। আমার পর্ন গোল্ডেন ফ্রাই আমার তৈরি হয়ে গেছে। এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবারে আমি তৈরি করব ফিশ ফিঙ্গার। আমার ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম, সেটা আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্বস, বিস্কুটের গুঁড়ো, তার মধ্যে আমি একটু দিয়ে দেব নুন। আর এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটাকে একটু ভালো করে মাখিয়ে নিলাম। একটা একটা করে আমি এইভাবে মাছ তুলে নিচ্ছি। খুব ভালো করে মাছের মধ্যে বিস্কুটের গুঁড়োগুলোকে মাখিয়ে একটু হাতে করে আমি চেপে দেব। এভাবে আমি হাতে করে চেপে দিচ্ছি। আমি এটাকে এক পাশে রেখে দিলাম। ফিশ ফিঙ্গারগুলো আমি বিস্কুটের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমরা ভেজে নেব। এভাবে একটা একটা করে আমরা ভেজে নেব। আস্তে আস্তে হালকা হালকা করে ভাজতে হবে, স্লো আঁচে।
ভেটকি মাছের fish fry, fish finger, golden fry যাই করি না কেন, ভেটকি মাছটা কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ, বিশেষ করে এইসব ভাজার জন্য। আমার একটা ফিঙ্গার, ফিশ ফিঙ্গার আমার ভাজা হয়ে গেছে। আমি একটা করেই দিলাম যাতে একসঙ্গে অনেকগুলো দিলে ভেঙে না যায়। এভাবে টিস্যুর ওপরে তুলে রাখলাম। এভাবে আমি আর একটা দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে আমি যে কটা আছে সবগুলোই ভেজে নেব। এগুলো ফিশ ফিঙ্গারগুলো আমি খুব হালকা হালকা আঁচে ভাজছি যাতে ভেতরে মাছটা কাঁচা না থেকে যায়। যদিও ম্যারিনেট করার জন্য মাছটা নরম হয়ে যায়, অসুবিধে হয় না, তবুও ফ্রাই জিনিস একটু হালকা আঁচে করলেই ভালো হয় আর কি। আমার আরও দুটো ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আমি একটা একটা করে ভাজছি কারণ যাতে ভেঙে না যায়। এভাবে আমার হয়ে গেছে, একটা আমি দিয়ে দিলাম। স্লো আছে, আস্তে আস্তে করে ভাজছি, তাই একটু সময় নিয়ে নিচ্ছে। আমার ফিশ ফিঙ্গারগুলো সব ভাজা হয়ে গেছে। এবার যেগুলো ছিল সব ভেজে এবার লাস্টের এই দুটো আমি তুলে নিচ্ছি। একটু কুরকুরে মতন হবে। গ্যাস আমি নিভিয়ে দিলাম। এভাবে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। ফিশ ফিঙ্গার এই রেসিপিটা করার সময় আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে ছিলেন, পুরো ভিডিও দেখেছেন। কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, এটা তো আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল। ফিশ ফিঙ্গার আর গোল্ডেন প্রন ফ্রাই, আজকে দুটো রেসিপি স্ন্যাক্সের মধ্যেই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপি দুটো কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, খুব সহজ করবেন, এটা আপনাদের কাছে তো অনুরোধ রইলই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী ব্লগে আমি আসবো। ধন্যবাদ।